আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ব্লগ ভিডিও শেয়ার করতেছি, আশা করি আপনাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সরি, এখানে ব্লগ ভিডিও নাই, কেননা আমি তোমার দেশে এসেছি, শুধু ঘোরাঘুরি ভিডিওটাই থাকবে। সবসময় যেটা বলতে বলতে মুখে এসে পড়ে সেটাই বলে ফেলেছি। তো এখানে একটু অন্যরকম ভিন্ন ধরনের একটু ভিডিও দিব। গ্রামে আসার পরে আয়রা খুব এনজয় করতেছে, দেখতেছেন সে ফুল ছিঁড়ে কত মডেলিং কত কী করতেছে। তা যাই হোক, এসে আমি কিন্তু আম খাওয়া শুরু করে দিয়েছি আর আমের ছবি আপনাদের সাথে শেয়ার করেছি। কার কার খেতে মন চাইলে এসে পড়েন বিক্রমপুরে। আর এখানে এখন আমি আমগুলো কেটে নিব, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর আয়রার জন্য হচ্ছে আপেল কেটে নিচ্ছি, ওই হয়তো আম খেতে চাবে না, সেজন্য ওর জন্য আমটা কেটে নিয়ে মানে ওর জন্য আপেলটা কেটে নিচ্ছি আর আমার জন্য আম। তা আমগুলো সব আমিই খাবো, ঢাকায় পাই কিনা জানি না, মানে ঢাকায় পাবো কিন্তু এরকম ফ্রেশ আম তো আর ঢাকায় পাবো না। দুষ্টামি করলাম। তা এখানে হচ্ছে আয়রা দোলনা খাচ্ছে আর বড় বোন বলতেছে কি রান্না করবে, মাংস আর রুই মাছের কথা বলতেছে। আমি বলছি না, ওখান থেকে সিলেক্ট করলাম আমি হচ্ছে ওই যে চেও মাছ আছে না নদীর, ওই চেও মাছটা বললাম পেঁয়াজ দিয়ে ভুনা করেন। আর হচ্ছে মাছের ডিম ছিল সেটা ভুনা করতে বললাম। আর এখানে যে শাকগুলো একটু নিরামিষের মতো রান্না করতে বললাম। আমি শুধু শাক দিয়েই ভাত খেয়েছি। এত অনেক সবজি আজকে মনে হয় সবজি অনেক খেয়েছি, তা ভালো লাগলো খুব। আর কি বলবো, মানে দেশের খাবার তো এখন মিস করি, আর বিশেষ করে মায়ের হাতের। তো এখানে যে দেশি মুরগি, রাবে আপু শুধু দেশি মুরগি খাচ্ছে, দেশি মুরগি খাচ্ছে একা একা মায়ের হাতে। আমাদেরকে একটু দাওয়াতও দিল না। রাবে আপু তোমাকে আমি দাওয়াত দিলাম, তুমি এসে পড়ো বিক্রমপুরে, দেশি মুরগি না হাঁসের হাঁস খাওয়াবো তোমাকে। তুমি তো দেশি মুরগি খেতে খেতে একদম বোর হয়ে গেছো নাকি? না, মায়ের হাতের রান্না কখনো তো বোর হওয়া যায় না। মায়ের হাতের রান্না সবচেয়ে বেস্ট, সবার মায়ের হাতের রান্না।
সবার মায়ের জন্য অনেক অনেক দোয়া রইল। তো এখানে আমি শুধু আশেপাশটাই আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আর এখানে আমি ভিডিও করতে করতে ভয় পেয়ে গেছি, যেরকম ভয় পেয়েছি ওরকম আবার ভালো লাগলো দেখে। তো এখানে এই যে ফুল গাছটি আপনাদের সাথে শেয়ার করলাম, অনেক ফুল ধরেছে। আর জবা ফুল তো দেখতে খুব সুন্দর, অনেক জবা ফুল ফুটেছে। তো এই যে আশেপাশটা আপনাদের সাথেও শেয়ার করলাম। আর আয়রা তো খুব এনজয় করতেছে, খেলতেছে, আর পাত্তাই নেই। তো এখানে এই পাশে ওই পাশে জায়গার অভাব নেই দেশে। আর ঢাকায় তো যেদিকে তাকায় শুধু বিল্ডিং, এখন আর বিল্ডিং দেখা যায় না। বিশেষ করে দেখা যায় হচ্ছে, বলেন তো আপনারা কি, থাক কষ্ট করে ভাবা লাগবে না, আমি বলছি। বিশেষ করে দেখা যায় হচ্ছে ওয়াইফাই তার, ডিশের তার, মানে তার আর তার, আর কিছু দেখা যাক না দেখা যাক এই অবস্থা, কি আর বলবো। আর এই যে বিলাতি গাব, আমরা হয়তো বিলাতি গাব বলে থাকি, জানি না আপনারা কি বলেন। তাই বোনের বাসায় প্রায় মানে যখন আমার বয়স নয় দশ এরকম, ক্লাস ফোরে পড়ি, তখন থেকে কিন্তু এই বোনের বাসায় আসি। আর তখনই বড় বোনের বিয়ে হয়েছে, আর তখন থেকে কিন্তু এই বিলাতি গাব আমাদের নাই, বোনের বাসায় আছে, ওদের বাসায় এসে খাওয়া পড়ে। আর মানে আমার খুব ভালো লাগে বিলাতি গাবগুলো, আর খুব মিষ্টি। তো এখানে আশেপাশেও আপনাদের সাথে ঘুরে এলাম, যেদিকে তাকাই শুধু গাছ আর গাছ, প্রকৃতি। আসলে এগুলো দেখতেও ভালো লাগে। সবুজের দিকে তিন তিনটা দিকে তাকালে কিন্তু চোখের জ্যোতি বাড়ে। যেমন এক নাম্বার হচ্ছে আল্লাহ কাবা ঘরের কথা, কোরআন শরীফ দুই নাম্বার। তিন নাম্বার কিন্তু আপনার এই প্রকৃতি সবুজের কথা বলেছে। তা আমি ফুলটা ধরেও মানে ছিঁড়তে চেয়েছিলাম, পরে ছিঁড়লাম না কেন। আয়রা অলরেডি অনেকগুলো ফুল ছিঁড়েছে, গাছেই ফুল থাকলে সুন্দর লাগে। তো এখানে ভিডিও করতে করতে দেখি একটা বুলবুল পাখি নাই কি বুঝতে পারিনি, ছিল, আমাকে ভিডিও করতে দেখে দৌড় মেরেছে। আর তিনটা ডিম পেড়ে বসে আছে। তো আর কি এগুলা দেখতে খুব ভালো লাগে, এই যে ডিমগুলো দেখতে খুব সুন্দর। তো আপনাদের সাথেও শেয়ার করলাম এই আর কি।
আজকে তো স্কুল বন্ধ, একটু দোকানে যাবি? তোর আব্বু ওই যে ইয়ার ওই যে শুক্রবার দিন আমি ই আনবো, মালমূল আনবো,
এই যে ফুলগুলো আসলে খুবই ভালো, ওইটা এবার বললাম, ছিঁড়তে গিয়েও ছিঁড়লাম না, চিন্তা করতেছি অলরেডি আয়রা মানে ছিঁড়ে আপনাদের সাথেও একটু শেয়ার করলো আয়রা।
যাবি? হনে নি আর আধা ঘন্টা পর কইরা তুই
শরীর মোর ভালো লাগে না।
এই যে আয়রা তো খুব খুশি ফুলগুলো ছিঁড়ে।
ভালো লাগতেছে না, আমি জানতাম।
আয়রা আমার মতন চুড়ি পরেছে আজকে। তারাকে দেখিয়ে এখন আমি একটু এই যে রসমালাই খাচ্ছি।
একদিন একবারে বুঝবি একবার।
তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।